দুধের তৈরি খাবারের মধ্যে ফিরনির জনপ্রিয়তা রয়েছে বেশ। বিয়ে বাড়িতে কিংবা অতিথি আপ্যায়নে ফিরনি ছাড়া যেন চলেই না। এই মুখরোচক মিষ্টি জাতীয় খাবার ফিরনি সহজেই বাসাতেই তৈরি করা যায় অল্প খরচে। এটি চালের গুঁড়ি, দুধ ও চিনি দিয়েই তৈরি করা যায়, সঙ্গে লাগে এলাচ বা গোলাপ জলও। তাহলে দেখে নিন এই সহজ রেসিপিটি কিভাবে বানাবেন। শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ,
যদি আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ছোট্ট একটা ক্লিক করুন, তাহলে সবার আগে আমাদের রেসিপিগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে।
মজাদার শাহী ফিরনি তৈরি করার জন্য এখানে আমি হাতের মাপ দিয়ে দুই মুঠ আতপ চাল নিয়েছি। এই আতপ চালগুলো আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ও চালগুলো পরিষ্কার করেও নিয়েছি। এবার চালগুলো পিষে বা গুঁড়া করে নিব। তাই চালগুলো আমি ব্লেন্ডারে তুলে নিব পানি ঝরিয়ে। সবগুলো চাল তুলে নেওয়া হয়ে গেলে এবার ব্লেন্ডারে ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব চালগুলো। দেখেন ব্লেন্ডারে চালগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি কতটা চালগুলো গুঁড়া হয়েছে। অনেকটাই গুঁড়া করে নিয়েছি, তবে মিহি করে নেইনি, সেটা আপনারা অবশ্যই দেখে বুঝে নিন। অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে তাতে নিয়েছি প্রায় এক কেজি পরিমাণ গাভীর দুধ। এবার সেই দুধের মধ্যেই দিয়ে দিব প্রায় এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে সবগুলো মিশিয়ে নিব, যেন কোনো প্রকার গুঁড়া দুধের দোলাভাব না থাকে। আর এই দুধের মধ্যে কোনো প্রকার পানি ইউজ করা হয়নি। আর ফিরনির জন্য দুধ অনেকটাই ঘন করতে হয়, তাই গুঁড়া দুধ দিয়ে আমি ঘন করে নিলাম দুধগুলো চাল দিয়ে। অনেকটাই ঘন লাগতেছে দুধগুলো। এবার গুঁড়া করে নেওয়া আতপ চালগুলো ঢেলে দিব দুধের মধ্যে। তারপরও আমি চালগুলো হাতে নিয়ে কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা মিহি করে নিয়েছি চালগুলো। এবার ঢেলে দিব দুধের মধ্যে ও অনবরত নেড়ে চেড়ে যাব যেন চালগুলো দোলা না পাকে বা নিচে বসে না যায়। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আর যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে যেহেতু ফিরনির জন্য দুধ অনেকটাই গাঢ় করে নিতে হয়, সেহেতু চিনির পরিমাণ কম দিলেও চলবে। আর ফিরনিতে মিষ্টি কম হলেই খেতে বেশ লাগে। আর আমি আতপ চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাট্টা বা বাটনার মধ্যেও পিষে নিতে পারেন চালগুলো। এবার দিয়ে দিব দুইটা সাদা এলাচ। তবে এই গোটা সাদা এলাচের পরিবর্তে আপনারা চাইলে এলাচের গুঁড়া বা গোলাপ জলও ব্যবহার করতে পারেন ফিরনির মধ্যে।
এভাবেই অনবরত নেড়েচেড়ে যাব ফিরনিগুলো। তবে আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে গোটা চাল দিলে কি হবে? গোটা চাল দিলে কিছুই হবে না, সেটা পায়েস হয়ে যাবে, ফিরনি আর হবে না। কারণ ফিরনিতে চাল গুঁড়া করে বা আতপ চাল সিদ্ধ করেও মিহি করে নিয়ে তারপর দুধে দিয়ে রান্না করতে হয়, এটাই নিয়ম। আমার ফিরনিগুলো অনেকটাই গাঢ় হয়ে এসেছে, এবার নামিয়ে নিব এবং সঙ্গে সঙ্গে বাটিতে তুলে নিব ফিরনিগুলো। কারণ ফিরনিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ফিরনিগুলো জমে যাবে এবং উপরের লেয়ারটা সরের মতো জমে যাবে। এভাবে আলাদা আলাদা বাটিতে নিয়ে রেখে দিব ফিরনিগুলো, যেন সার্ভ করতে সমস্যা না হয়। আমার আলাদা ছোট ছোট বাটি নেই বলেই আমি এই বাটিগুলো ইউজ করেছি। তবে বিয়ে বাড়িতে বা অন্য কোনো অকেশনে যদি ফিরনি দেওয়া হয় তবে ছোট ছোট বাটিতে দেওয়া হয় এবং দেখতেও ভালো লাগে ও খেতেও। তারপর আমি ফিরনির মধ্যে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর দেখেন কত থমথমে হয়েছে ফিরনিগুলো। যদি আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের আরও নিত্য নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ছোট্ট একটা ক্লিক করবেন, তাহলে সবার আগে আমাদের রেসিপিগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সো অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।